ইমাম, সবাইকে আমরা একটা ভাতা দিই, পুরোহিতদেরও ভাতা দিই। মনে রাখবেন, আমরা 4.5 কোটি সংখ্যালঘু ছেলে মেয়েদের স্কলারশিপ দিয়েছি। মনে রাখবেন, আমরা ওবিসি করেছি, ওবিসির মধ্যে দিয়ে আপনাদের ছেলে মেয়েরাও অনেক সুযোগ পাচ্ছে। এবং এই 14 বছরে আমরা যা করেছি, এই এত উন্নয়ন আমি চ্যালেঞ্জ করে বলছি, সারা পৃথিবীতে কোথাও হয়নি। এত স্কিম, কৃষকদের স্কিম, parijayee shramik যারা ফিরে আসছেন তাদেরও মাসে 5,000 টাকা করে দেওয়া হচ্ছে, তাদের কর্মশ্রীতে কাজ দেওয়া হচ্ছে এবং 10,000 ছেলে মেয়েদের ট্রেনিং দিয়ে জুট ইন্ডাস্ট্রিতে কাজ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কেউ অ্যাক্সিডেন্টে মরে গেলেও সাহায্য করি, বাইরে বিপদে পড়লেও সাহায্য করি। swasthya sathi তো আমরাই দিই 5 লক্ষ টাকা করে, এর জন্য তো আমরা কারো কাছে টাকা নিই না। আমার ভাই বোনেরা, কৃষক বন্ধু হোক, শ্রমিক বন্ধু হোক, নতুন ভোটাররা ভালো করে নাম তুলবেন। আপনারা কিন্তু 2002-তে অনেকে জন্মগ্রহণ করেননি, আগে ইনস্টিটিউশন ডেলিভারি ছিল না, এখন আমরা 99% করে দিয়েছি। তাদের যদি কোনো অসুবিধা হয় তারা যোগাযোগ করবেন ক্যাম্পে, এবং আমাদের camp may I help you শুরু হবে, সেখানে যোগাযোগ করবেন, বিএলওদের সাথে যোগাযোগ করবেন, তারা বিএলওদের সাথে যোগাযোগ করবেন, যাতে আপনাদের নামগুলো তুলে দেওয়া যায়, তার ব্যবস্থা করবেন। ড্রাফট লিস্ট দেখেও মনে রাখবেন, ফাইনাল লিস্টের নামটা আছে কিনা দেখতে হবে। এদের চালাকি হচ্ছে, ফাইনাল লিস্ট তৈরি করেই তারপরের দিন ইলেকশন ডিক্লেয়ার করে দেবে, যাতে কেউ কোর্টে যেতে না পারে। আজকেও কোর্টে কেস আছে, কোর্টের ব্যাপারটা আমি কোর্টের ওপর ছেড়ে দিচ্ছি, কিন্তু মানুষের যাতে দুর্ভোগ না হয়, রাজনৈতিক লড়াইটা আমরা রাজনৈতিকভাবেই লড়াই করব, এটা মাথায় রাখবেন।